আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি বানাবো ভর্তা রেসিপি, বিচি আলুর ভর্তা অথবা ছোট আলুর ভর্তা। এই আলুগুলো হচ্ছে দেশি আলু। আমাদের দেশে এই আলুগুলোকে বিচি আলু বলে, কার অঞ্চলে কি বলে কমেন্টস করে জানাবেন। আমি পানি ছাড়া তেল ছাড়া এই আলুগুলোকে আজকে ভেজে নেব, ভেজে তারপর ভর্তাটা করব। অনবরত নেড়ে চেড়ে এই আলুটাকে আমি কুক করে নেব। এটার জন্য পানি বা তেল দেওয়ার প্রয়োজন হয় না, আমরা বলি টেলে নেওয়া হয়, কার অঞ্চলে কি বলে জানি না। যাই হোক, আমি আমার বাসায় কথা বলতেছি, বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভর্তাটা অনেক বেশি টেস্টি হওয়ার কারণ হচ্ছে সাধারণ আলুর থেকে এই ভর্তায় আলুটা যেভাবে টেলে নেওয়া হয়, অর্থাৎ আলুর ভিতরে যে পানিটা থাকে পানিটা শুকিয়ে যায়, যার ফলে আলুর ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে আলুটা ছিলে তারপর ভর্তা খাইতে পারেন। আর আমার কাছে মনে হয় এই আলুটার ছোলা সহ ভর্তা বানাইলে অনেক ভালো, কারণ ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা আমাদের জন্য স্বাস্থ্যকর। তো যাই হোক, আলুটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুর ভর্তাটা আজকে এই জীবনের প্রথম এই বাটনাই করে নেব। সবসময় পাড়া পোতাই করি, এই বাটনাটা আমি নিয়ে এসেছি আমার ছোটো বোনের কাছ থেকে, সেইটা ইউজ করে না বিদায় আমি নিয়ে এসেছি ইউজ করার জন্য। আমাদের অঞ্চলের মানুষ কিন্তু এই বাটনা ইউজ করার অভ্যাস নাই এবং আমারও নাই। তো প্রথমবারের মতো আমি ট্রাই করতেছি কিভাবে ভর্তা বানাই। আমি তো এটার প্রতি ইন্টারেস্টিং হয়েছি আসলে আপুদের রেসিপি, রান্নার রেসিপি যে দেখি, এই আপুরা দেখি এই বাটনার মধ্যে ভর্তা বানায়। তারপর তো যাই হোক, আমি এখানে মরিচ দিয়েছি, লবণ দিয়েছি ভর্তার পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনিয়া কুচি। এগুলো একটু হাতে নেড়ে নেড়ে পিষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিচি আলুগুলো অল্প অল্প করে দিয়ে আমি এইভাবে চেপে চেপে হাতে প্রেস করে ভর্তা করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে ভর্তাটা করতেছি। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে অকে করে দিবেন। নতুন নতুন রান্নার রেসিপি যখনই আমি আপলোড করব আপনার কাছে চলে যাবে। তা যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আমি ভর্তা প্রায় বানিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এই ভর্তাটা আমার কাছে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর পেঁয়াজটা অনেক বেশি ভর্তা করব না, মানে একটু পিষে নেব হালকা।
ভর্তাটা খাওয়ার সময় যখন পেঁয়াজটা কামড়ে পড়বে তখন খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমি পেঁয়াজগুলো বেশি ভর্তা করিনি। এখন হাতে মেখে আমি ভর্তাটাকে করে নিয়েছি আর একটু চেক করে নিয়েছি লবণটা ঠিকঠাক আছে কি না। তো চেক করে এখন ভর্তাটাকে আমি উঠিয়ে নেব। আর ভর্তা বানালে ভর্তার পাটাতে, আর আজকে তো ফার্স্ট টাইম ভর্তা বানালাম এই বাটনাতে, মানে ভর্তা না মেখে খেলে আমার মনে হয় যে ভর্তার তৃপ্তিটাই আমি পাই না। আমার অনেক বেশি পছন্দ এভাবে ভর্তা খাওয়া। তো গরম গরম ভাত এনে আমি কিন্তু একটু পিষে নিচ্ছি, অর্থাৎ আদা বাটা আমাদের অঞ্চলে বলে। ভাতটাকে একটু ভর্তা ভর্তা করে নিলে তারপর ভর্তা দিয়ে খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো আমি কিন্তু এখানে একা খাচ্ছি না, সাথে আমার বড় মেয়েটা আছে, সেও খেয়েছে। তার আবার ভর্তা ভাত ভর্তা বলে, সে ভর্তা ভাত বলে না, তার ভাত ভর্তা পছন্দ। আর ভাত খাওয়ার সময় ভর্তা পছন্দ না, কারণ সে ভর্তা পছন্দ করে না, ভাত ভর্তা পছন্দ করে। তো এইখানে আমার শাশুড়ি আম্মাকেও একটা দিয়েছি লোকমা, আমিও খাচ্ছি। ভীষণ মজার ভর্তা। কে কে এইভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টই আমাকে মোটিফাই করে পরবর্তীতে নতুন রেসিপি করার জন্য। ফাইনালি এই হলো আমার ভর্তার লুক। কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন।